বৈদ্যুতিক সাবস্টেশনে আগুন লাগায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে লন্ডনের হিথ্রো বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করায় মাঝপথ থেকে দেশে ফিরেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লন্ডনগামী একটি ফ্লাইট। শুক্রবার দুপুর একটা পনেরো মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম জানিয়েছেন, লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ফ্লাইটটি মাঝপথ থেকে ফিরে এসেছে, কারণ বর্তমানে লন্ডনে ফ্লাইট ওঠানামা বন্ধ রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ফ্লাইট যাওয়া আসা শুরু করবে। এক বিবৃতিতে হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দরটি গুরুতর বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছে। যাত্রী এবং কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় সময় শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বন্ধ থাকবে বিমানবন্দর। এই অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে যাত্রীদের বিমানবন্দরে না যাওয়ার পরামর্শ দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আরও তথ্যের জন্য তাদের এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করতেও বলা হয়েছে। হিথ্রো বিমানবন্দরের একজন মুখপাত্র বিষয়টি নিয়ে জানিয়েছে, অগ্নি নির্বাপক দল ঘটনাস্থলে কাজ করছে, তবে তারা নিশ্চিত নন বিদ্যুৎ সরবরাহ কার্যক্রম আবার কখন চালু হবে। কর্মীরা পরিস্থিতি স্বাভাবিক করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। যুক্তরাজ্যের বৃহত্তম বিমানবন্দর হিথ্রো। এই বিমানবন্দরে প্রতিদিন প্রায় এক হাজার তিনশোটি উড়োজাহাজ অবতরণ এবং উড্ডয়ন করে। Rumana Rakhi, Runner T V, London.